বন্ধুরা, এই দেখুন ছাদ বাগানের মধ্যে কত সহজে শসা ফলছে। একটা দুটো নয়, বেশ অনেকগুলো, বেশ কিছু হারভেস্ট হয়ে গিয়েছে। এছাড়াও আরও অন্যান্য জায়গাতেও রয়েছে। তো ছাদের মধ্যে যাদের মনে আশঙ্কা ছিল সবজি করা এত সোজা নয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটাই হেল্প করবে। এছাড়াও তোমরা জানতে পারবে এই ডিসেম্বর মাসে কোন কোন সবজিগুলো আমরা ছাদ বাগানের মধ্যে অনায়াসে করতে পারি। এটা যেমন gardening ওভারভিউ ভিডিও, তার পাশাপাশি একটা পুরোপুরি আপডেটেড ভিডিও পেয়ে গেলে, যেটার মধ্যে দিয়ে আপনাদের শীতের গাছের পরিচর্যা এবং নতুন বেশ কিছু গাছের পরিচর্যা জানতে পারবেন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের garden YouTube channel gardening Bangla. আজ আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো সকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিয়েছেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমত দেখুন ধনে পাতা। ধনে পাতা কতটা পছন্দ করেন সকলে এটা আমার ধারণার বাইরে। আমি তো খুবই পছন্দ করি। বিভিন্ন খাবারের মধ্যে ধনে পাতার চাটনি, ধনে পুদিনা পাতার চাটনি, এগুলো খুবই ভালো লাগে। জাস্ট দেখুন, দুবার তিনবার হারভেস্টিং হয়েও গিয়েছে ইতিমধ্যে, আবার নতুন বীজ বসানোর প্রস্তুতিও নিচ্ছি আমি। তো আপনারা খুবই সহজে ছোট্ট একটা টব বা গ্রো ব্যাগ ধরুন, দশ ইঞ্চি বারো ইঞ্চি গ্রো ব্যাগ বা টবের মধ্যে বা এই ফ্রুট ক্রেটের মধ্যে খুব সহজেই করতে পারেন আপনাদের পছন্দের ধনে পাতা। আর এইটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা কি ফল রেডি হচ্ছে। এখানে বেশ কিছু চারা রেডি করছি, যেমন মিষ্টি কুমড়োর চারা, লাউ চারা, বেগুন চারা। টমেটো গাছগুলি দেখুন দশ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে অনায়াসেই বেড়ে উঠছে। কিছু গাছ এখান থেকে সরিয়ে দিয়েছি, দুটো কি তিনটে এরকম গাছ রয়েছে। প্রত্যেকটা এর মধ্যেই চার থেকে পাঁচটা করে গাছ ছিল গ্রো ব্যাগের মধ্যেই। প্রত্যেকটা থেকেই দুটো তিনটে করে গাছ সরিয়ে দেওয়া হয়েছে, যাতে গাছগুলো খুব সহজে বেড়ে উঠতে পারে। এই ফ্রুট ক্রেটটার মধ্যেই একটা শসার গাছ রয়েছে, সেটাতে খুব সুন্দর শসাও ফলছে। এই দেখুন জাস্ট। এবার অনেকের মনের প্রশ্ন, দাদা কি খাবার দিচ্ছেন? আমরা তো আজকে আপনার ভিডিওটা নতুন দেখছি, আমরা তো কিছুই জানি না, একটু বলুন। তো তাদের জন্য বলি, খাবার খুবই সিম্পল আবার জটিলও যদি আপনারা যদি বানাতে না জানেন। সেটা হচ্ছে সবজি পচা তরল সার, সর্ষের খোল ভেজা, যেটা আমি দশ থেকে বারো দিন পচাই, তার সাথে ভাতের ফ্যান পচিয়ে গাছে প্রয়োগ করি। তার পাশাপাশি রয়েছে ভার্মি কম্পোস্ট, গোবর সার, নিম খোল, এপসম সল্ট, হাড় গুঁড়ো, শিংকুচি।
আর রয়েছে সিউইড গ্র্যানুয়েলস আর হিউমিক অ্যাসিড। এই কয়েকটা খাবার নিজেদের তালিকার মধ্যে রাখুন, সংগ্রহের তালিকায়, নিশ্চয়ই আপনাদেরও হেল্প করবে কাজ করতে। আর একটা স্পেশাল জিনিস দেখাই, চলুন। ফুলটি ফুটেছিল গতকাল সন্ধ্যাবেলা, নাম নিশিপদ্ম বা নাইট কুইন। অনেকে আমাকে এই গাছটা নিয়ে জিজ্ঞেস করছিলেন, যারা পুরাতন ভিডিও দেখেছো, গত এক বছর আগে আমি এই গাছটা বসিয়েছিলাম। ঠিক এক বছর পর গাছটা আমাকে ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ খুবই দারুণ ফুল। আর এই গাছটা হচ্ছে খুবই শুভ একটা গাছ, তোমরা বাড়িতে এই গাছ অনায়াসেই করতে পারবে। আর এটা বেসিক্যালি সাকুলেন্ট টাইপের গাছ, তাই প্রত্যেকেই করতে পারো, খুবই নির্ঝঞ্ঝাটে গাছ একটা। আর ফুলগুলো খুবই দারুণ এবং সুন্দর দেখতে লাগে। আর বাস্তুমতে এটা খুবই একটা শুভ, মানে স্পিরিচুয়াল গাছ বলা চলে যেটা, সেটা সেটাই। ছয় ইঞ্চি মাটির টবের মধ্যে গাছটা বসানো রয়েছে। গাছটা রিপোর্ট হবে রিসেন্ট, যখন ভিডিও তোমরাও পেয়ে যাবে কীরকমভাবে এই গাছকে রিপোর্ট করবেন। চলে আসা যাক আমাদের সকলের প্রিয় গোলাপের কাছে। গোলাপ গাছগুলো আমি এবছর দুবার কাটিং করলাম, কারণ গাছগুলো পোকামাকড়ের উপদ্রব প্রচুর দেখা দিয়েছিল এবং গাছগুলো থেকে যখনই নতুন পাতা বেরোচ্ছিল পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছিল। ঠিক এই সমস্যাটা অনেকেই ফেস করছেন। তো আমি ভেবেছিলাম নতুন গোলাপ গাছ বসিয়ে তোমাদের একটা ভিডিও দেখাবো, কিন্তু গাছের দাম পুরো আগুন। কারণ এখন এক একটা গোলাপ গাছ সত্তর, আশি, একশো, দেড়শো টাকা এরকম দাম বলছে। কোনো আইডি নেই, লোকাল গাছ, তাই এত দাম। তো এটা সত্যি একটা খুব খারাপ ব্যাপার আমাদের বাগানিদের জন্য, কারণ কোনো আইডি ছাড়াই গাছ কিনবো এবং এত দাম দিয়ে। গোলাপ গাছের প্রাইস রিজনেবল হলে নিশ্চয়ই তোমাদেরকেও গোলাপ গাছ বসিয়ে দেখাবো। আর অড সিজনে গাছে হয়েছে ভেন্ডি, তাও এটা কি গাছ? এটা সত্যি গাছ নয়, গাছ কেটে ডালগুলো ফেলে দিয়েছিলাম, এখানে বসিয়েছিলাম ব্লসমস বা দোপাটি, সেইগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য ওই কাঠের শক্ত যে কাণ্ড হয় ভেন্ডি গাছে, সেইগুলো দিয়ে আমি সাপোর্ট দিচ্ছিলাম। তাতেই দেখুন কি সুন্দরভাবে ভেন্ডি ধরে গিয়েছে। আবার এখানেও একটা ধরছে। এখানে বেশ কিছু আমার দোপাটি গাছ রয়েছে, দোপাটি গাছগুলো রোজি ভ্যারাইটির খুব ভালো ফুল দেয়। তার পাশে এখানেও এক এক জায়গায় দোপাটি রয়েছে। তো বেগুন গাছগুলি নিয়ে কথা বলার তেমন একটা অবকাশ নেই, কিন্তু তবু একটা কথা তোমাদের বলবো, বেগুন গাছের পাতার নিচে যদি চোষক পোকা বা সাদা মাছি লেগে থাকে এরকমভাবে দেখো, এই যে এইখানে দেখতে পাচ্ছি একটা দুটো করে সাদা মাছি, বা এগুলোকে অনেকে মিলিবাগ বলে থাকো, দুটো অনেকটাই সেম দেখতে কিন্তু এক জিনিস নয়। এইগুলোর জন্য একটা ইমিডাক্লোপিড গ্রুপ, যা এর যে কোনো একটা কীটনাশক আমরা গাছে প্রয়োগ করব প্রতি সপ্তাহে একবার করে। আর যারা এইগুলি একদম অ্যাফোর্ড করতে পারবে না বা ভাবছে এত কীটনাশক প্রয়োগ করা আমাদের পক্ষে সম্ভব নয়, টাইম মেনটেন করা করতে পারবে না, তাদের জন্য সবথেকে ভালো হয় নিম খোলকে জলে ভিজিয়ে সেই জলটা ছেঁকে নিয়ে গাছে স্প্রে করা বা নিম অয়েল গাছে স্প্রে করতে পারো। এগুলো করলে অনেকটা এই সমস্যা রেহাই পাবে। এটা বসিয়েছিলাম মায়াগাঁদা বাড়ির ফুলের জন্য। তোমরা প্রত্যেকেই জানো বাড়িতে ফুলের চাহিদা পুজোর জন্য হয়েই থাকে বারো মাসই, সেই জন্য যাতে মায়ের একটু উপকার হয় তাই এই গাঁদা গাছগুলো আমি বসিয়েছিলাম। টুকটাক ফুল দিচ্ছে, কিন্তু একটা জায়গার মধ্যে অনেক গাছ রয়ে হয়ে গিয়েছে, তাই ফুলের পরিমাণটা একটু কম। ঠান্ডা পড়লে আরও ফুল দেবে। এখানে একটা বটকে বনসাই রূপ দেওয়ার চেষ্টা চলছে, ঝুড়ি কিছু পরিমাণ নামছে। এই হচ্ছে সেই পুরনো নয়, পুরনো তো নয়, একদমই নতুন অ্যাডেনিয়ামের চারা, যেগুলো আমি গার্লিফ স্ট্রিট থেকে কালেক্ট করেছিলাম। রোজি ভ্যারাইটির দুটো অ্যাডেনিয়ামের গাছ। অ্যাডেনিয়ামের প্রেমে প্রত্যেকেই এখন মশগুল। আর অ্যাডেনিয়ামের গাছ নিয়ে অনেকে এখনও ভাবনা চিন্তা করছো রোজি ভ্যারাইটি না দিশি ভ্যারাইটি। তো প্রত্যেকটা গাছ করার আলাদা আলাদা টেন্ডেন্সি থাকে। কেউ রোজি ভ্যারাইটি তো প্রত্যেকেই পছন্দ করো, আবার দিশিও প্রত্যেকেরই ভালো লাগে। তো এই গাছগুলো মোটামুটি করতে পারো, কিন্তু একটু ট্রিটমেন্ট বেশি করতে হয়। এখানে একটা হচ্ছে ধুতরো, শিব ঠাকুরের প্রিয় ফুল, তো এতে দু একটা করে ফুলও ফুটছে। দেখা যাক কত কি ফুল ফোটে। এই হচ্ছে সেই তোমাদের বলা চলে gardening in Bangla সকল পরিবারের স্পেশাল অ্যাডেনিয়াম। বয়স মাত্র আড়াই বছর, খুব সুন্দর গ্রোথ, দারুণ দারুণ ফুল ফুটছে। আর গাছে খাবার বলতে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, ডিএপি, মাঝে মধ্যে সবজি পচা তরল সার। এই হচ্ছে আমাদের দেশি জবার হাল। একটা ফুল নেই গাছগুলিতে, শুধুমাত্র বেড়ে চলেছে। কিন্তু এই গাছগুলোকে ডিসেম্বরের এন্ডে একবার প্রুন করে দেবো, হার্ড প্রুন, তাহলে দেখবো গরমের শুরু থেকে প্রচুর প্রচুর ফুল দিচ্ছে। এই করবিটা ঢ্যাঙা খালি বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কমেন্টে জানাবে আমাকে করবি গাছ কি প্রুন করা যায় বা না করলেও হয়, এটা কমেন্ট করে আমাকে জানাবে। স্থলবদ্ধ গাছ ফুল হয়ে গিয়েছে, এখন এর হাল বেহাল, ভালো গ্রোথ নেই। আর এই জবাটা একটা স্পেশাল জিনিস করছি, সেটা তোমাদের বলবো। এখানটা দেখে নাও, এখানে রয়েছে বিটরুট, বিটরুটগুলো খুব ভালো গ্রোথ নিয়েছে। এখানে করেছি একটা টমেটো, পুরো ফ্রুট কেক ভর্তি। এটা এমন একটা স্পেশাল ভ্যারাইটির টমেটো এবং এত সুন্দরভাবে গাছগুলো রেডি হবে, যখন দেখবে ফ্রুটিং টাইম হবে, প্রত্যেকটা ক্রেটের মধ্যে অনেকগুলোই গাছ বসানো হয়েছে, কিন্তু কিছুটা করে ব্যবধান, মাঝে মধ্যে দু থেকে তিন ইঞ্চি পরিমাণ ব্যবধান আমি রেখেছি মাঝখান মাঝখান করে। এগুলো পুরো আরেকটু বড় হলে সাপোর্ট দিয়ে দেবো। আর এইখানে রয়েছে সেই গ্রাফটের জবা, নীল জবা। তো আমার তো জবা গাছ অনেক ছিল, কিন্তু এইবারে প্রচুর জবা গাছ মারা গিয়েছে গরমের মধ্যে। আবারও নতুন জবা কালেক্ট করছি, নতুন কিছু গাছ এনেছি, সেগুলো তোমাদের দেখাবো। এই দেখো, এখানে রয়েছে একটা গাঁদা, ইনকা গাঁদা, এখানে একটা চন্দ্রমল্লিকা, এখানেও বেশ কিছু ফলের গাছ। গাছগুলোতে আসবো। এই গাছটা আগে দেখে নাও। এটা আমি করছি ইয়ার লেয়ারিং। একটা মাটির টব, এই গাছটাকে নিয়েছি একটা প্লাস্টিকের ছোট টবের মধ্যে গোবর আর নর্মাল মাটি দিয়ে ওপর থেকে কিছুটা ছাল সরিয়ে নিয়েছি। ধরো এই রকম জায়গা থেকে কিছুটা ছাল সরিয়ে নিয়েছি, চেঁচে নিয়ে তারপর এইটা দিয়ে ওর মধ্যে দিয়ে মাটিতে অ্যাটাচ করে ওপর দিয়ে কভার করে দিচ্ছি। দেখা যাক হয় কিনা। এরকম করেই করে এই গাছগুলি বেসিক্যালি কলম নার্সারিতে যতটা দেখেছি। তো এটা নিজে বাড়িতে করার চেষ্টা করছি, সাকসেসফুল হলে তোমাদের পুরো ডিটেলে আবার করে দেখাবো। এখানে বসিয়েছি বেশ কিছু পিটুনিয়া, বেশ কিছু ইনকা গাঁদা, আবার এখানেও বেশ কিছু গাছ বসানোর জন্য রয়েছে। মাটি বানাতে হবে, তার মাঝখানে একটু শরীরটা খারাপ করেছে, জ্বর সর্দি, তাই ছাদের পেছনে বেশি কিছু খাটনি আর করা হয়নি। চলে আসো এই ক্রেটটার মধ্যে। এখানে বিনসের গাছগুলো মারণ রোগে আক্রান্ত হয়ে মারা পড়ছে, রুট রটের সমস্যা। এই দেখো রুটগুলো কীরকম পচে গিয়েছে দেখছো। এটা বেসিক্যালি রুট রট ভাইরাসের সমস্যা। এটা থেকে বাঁচতে নিম খোল আমাদের গাছে প্রয়োগ করতে হবে। বিনসের গাছ একটা, দুটো, তিনটে, এখানে একটা, চারটে বিনসের গাছ বাঁচাতে পেরেছি। এখানে দুটো করলার গাছ, আবার এই সাইডেও দুটো করলার গাছ, আবার এইখানে দুটো করলার গাছ এবং একটা করলা গাছ পেরে উঠছে। এটা দড়ি দিয়ে সাপোর্ট স্ট্রাকচার করে এই বাঁশের ওপর তুলে দিয়েছি এবং এখান দিয়ে গাছগুলো ক্রিপারে উঠে যাবে। এখানে বেশ কিছু শসা গাছের চারা রেডি করা হয়েছে। এখানে আবার বড় জায়গার মধ্যে শসা গাছের ট্রান্সফার করা হয়েছে চা চারাগুলি। আর এখানে রয়েছে মূলো। মূলো শাক একবার আগে খাওয়া হয়ে গিয়েছে, যেটা এই ক্রেটটার মধ্যে ছিল সেটা খাওয়া হয়ে গিয়েছে। আবার এটা হচ্ছে সেকেন্ড স্টেপে মূলো। মূলো আর এবছর করবো না, এটাই লাস্ট। এটা মূলোর জন্য রেখে দেওয়া হয়েছে, ওটা মূলো শাক খাওয়া হয়ে গিয়েছে। চলে আসো আর অন্য গাছগুলি দেখিয়ে দিই। আর একটা জিনিস, নিজের ডাল কেটে ফেলে না দিয়ে যখন প্রুন করেছিলাম গাছটাকে, এটাকে আমি মাটির মধ্যে রোপণ করেছিলাম, সেটা থেকেই আজকে দেখুন ফুলটা ফুটছে ধীরে ধীরে। যেহেতু ঠান্ডা তাই ফুলটা আস্তে আস্তে ফুটছে। এরকমভাবে আপনারা চারা বানিয়ে আপনাদের gardening বন্ধুদের গিফট করতে পারেন। এখানে রয়েছে বেশ কিছু করলার গাছ এবং ছোট্ট ছোট্ট করলাও ধরছে গাছগুলির মধ্যে। এই ফুলটার নাম যদি কেউ জানে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
এই হয়েছে কলা গাছ। কলা গাছটা নিয়ে বেসিক্যালি যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হচ্ছে এটা পুরো রুটে ভর্তি হয়ে গিয়েছে এবং এই রুট স্ট্রাকচারটা ঠিক করতে হলে আমাকে টব থেকে বার করে মাটিটাকে ঝাড়িয়ে আবার বসাতে হবে। তো এখানে বেশ কিছু গাছ, যেগুলো প্রথমত দেখলে এখানে আর একটা করলা গাছ উঠছে, ওপরে দড়ি বেঁধে দিয়েছি, ক্রিপারে উঠে যাবে। আম গাছটা গ্রোথ তেমন নিচ্ছে না, খাবার দেয়া হয়েছে, গরম পড়লে গ্রোথ নেবে, এটাই আমার মনে হচ্ছে। এখানে রয়েছে চিকু বা সবেদার গাছ, কালাপাতি সবেদা, খুব ভালো গ্রোথ, কিন্তু যতগুলো ফুল এসেছিল ফুলগুলো একটাও সেটেল ডাউন হয়নি। দেখা যাক কি সমস্যা হচ্ছে গাছটায়, খাবার তো দেওয়া হয়েছে। এখানে হচ্ছে মালবেরি গাছ, মালবেরি গাছটার মধ্যে একটু রাসায়নিক সার বেশি পড়ে গেছিলো, তাই গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। এটা তোমাদের বারংবার আমি বলে থাকি, ট্রিটমেন্টটা করবে যখন ভালো করেই করবে। আর এই হচ্ছে আমাদের সকলের প্রিয় লেবু গাছ। লেবু গাছটা খুব ভালো গ্রোথ নিচ্ছে, কিন্তু লেবু গাছের বেসিক্যালি যে সমস্যাটা তোমরা ফেস করবে, লেবু গাছের পাতার নিচে, এই যে পাতাগুলির নিচে দেখবে অনেক সময় ম্যাপ পোকার উপদ্রব দেখা যায়। এই ম্যাপ পোকার উপদ্রব থেকে বাঁচতে হলে যে কোনো একটা ভালো কীটনাশক সবসময় স্টকে রাখবে। আমি যেমন অ্যামিস্টার টপ মাঝে মধ্যে ইউজ করি, তার পাশাপাশি ফাঙ্গিসাইড হিসাবে স্যাপটা ইউজ করি। এখানে রয়েছে মিষ্টি কুমড়োর গাছ। মিষ্টি কুমড়ো গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস ছাড়ছে। দেখা যাক এবছর কুমড়ো পেতে পারি কিনা গাছ থেকে। গতকাল তোমরা যে গাঁদা গাছটার ভিডিও দেখেছো সেইটা হচ্ছে এই গাঁদা গাছটা, খুব ভালো গ্রোথ। তার পাশাপাশি গাছের বৃদ্ধি নিয়ে কোনো কথা হবে না, টাইম টু টাইম খাবার দিয়ে যাও, তোমাদেরও চিন্তা করতে হবে না গাছগুলি নিয়ে। এই হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। নীলকণ্ঠ ফুলের গাছে ছোট্ট ছোট্ট ফুলের কুঁড়ি আনাগোনা করছে, তার পাশাপাশি গাছের গ্রোথ খুব দারুণ। অপরাজিতা ফুলের গাছটার মধ্যে ফুলের কুঁড়ি আসছে, আবার ফুল ফুটছে, আবার নতুন নতুন কুঁড়ি আসছে। পিটুনিয়া গাছগুলো খুব ভালো গ্রোথ নিচ্ছে। এখানে ছড়িয়েছি নতুন নতুন লঙ্কার বীজ। এই নতুন নতুন লঙ্কার বীজগুলো জার্মিনেট হতে একটু টাইম নিচ্ছে, নতুন যেহেতু বীজ, আর শীতের মধ্যে যেন বীজ জার্মিনেট হতে একটু বেশি টাইম নেয়। আর এইগুলো প্রত্যেকটা হচ্ছে লম্বা লম্বা যে গ্রিন লঙ্কাগুলো হয়, বা যেটা নর্মাল সূর্যমুখী ভ্যারাইটি আমরা বলে থাকি, ওটা আসলে সূর্যমুখী নয়, কিন্তু পরিচয় পরিচিতির জন্য আমরা ওটা সূর্যমুখী বলে থাকি। সেই ভ্যারাইটির লঙ্কার বীজ আমি ছড়িয়েছি এবং জার্মিনেট রেট খুব ভালো। নতুন কী কী গাছ কিনে নিয়ে আসলাম সেটা আপনাদের দেখাই। এই দুটো গাছ নতুন কিনে এনেছি। এটা হচ্ছে সাকুলেন্ট, খুব ভালো একটা গাছ। আমার এই ফার্স্ট টাইম সাকুলেন্ট কেনা। আর এটা হচ্ছে পুনে জবা।
এখন যেহেতু দেশি গাছগুলো ফুল কম দেবে, তাই আমাদের হাইব্রিড জবাগুলির প্রতি একটু বেশি যত্ন নিতে হবে এবং ফুলও প্রচুর পেয়ে যাবে। এবার এই গাছগুলি নিয়ে তো ডিটেল ডিটেল ভিডিও পেয়ে যাবে তোমরা, কিছুদিন ওয়েট করো, একটা একটা করে ভিডিও পাবে। এই একটা গাছ, এটা হচ্ছে পিস লিলি, খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। গাছটা ছোট অবস্থায় কিনেছিলাম, দাম মাত্র চল্লিশ টাকা নিয়েছে। এবার তোমরা বলবে দাদা এত কমে কি করে পেলে? এটা বেসিক্যালি এমন একটা গাছ যেটা খুবই কস্টলি পড়ে, কারণ গালিফ স্ট্রিটে যারা গেছো বা বড় সড়ো নার্সারিতে গেছো প্রত্যেকেই জানো, যারা পিস লিলি কিনেছো তারাও প্রত্যেকেই জানো গাছগুলির দাম কীরকম যায়, দুশো আড়াইশো তিনশো। আমাকে যখন চল্লিশ টাকা দাম বলেছে, আমি মানে কিছু দামাদর আর করিনি, নিয়ে নিয়েছি গাছটা। কারণ যে নার্সারি থেকে আমি গাছটা নিয়েছি সেই নার্সারিতে এই একটা মাত্র পিস লিলি গাছ পড়েছিল এবং গাছটা অনেক দিন বাবদ পড়েছিল। আমি দুবার যাওয়ার পরও কেউ দেখি গাছটা কিনে নে, কারণ আমাদের এই লোকালিটির মধ্যে ইনডোর প্ল্যান্টের এইরকম মানে পিস লিলি ভ্যারাইটির মতো গাছ, পিস লিলি, অ্যান্থোরিয়াম, আর এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের একলোনিমা, এইরকম গাছ খুবই কম পছন্দ করে আমাদের লোকালিটির মানুষজন যারা গাছপ্রেমী রয়েছে। কিন্তু আমি তো খুবই পছন্দ করি এবং এই গাছটা যেহেতু পেয়েছি কমের মধ্যে তাই নিয়ে এলাম। এই গাছ করতে হলে সবসময় একটা জিনিস মাথায় রাখবে, এই দেখো এটা একটা চার ইঞ্চি মাটির টবে বসিয়েছি এবং নিচে কিছুটা পরিমাণ জল দিয়ে রেখে দিয়েছি। গাছগুলি বেসিক্যালি হার্বিভোরাস, মানে এর ভ্যারাইটিটাই বলা চলে হাইড্রোফোনিক ভ্যারাইটির গাছ, মানে জলও পছন্দ করে এবং মাটিও পছন্দ করে, তাই আমাদের দুটোরই ব্যবস্থা গাছগুলিকে করতে হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো পদ্ম গাছ নিয়ে এখন আর কিছু বলার নেই, খালি জলটা পাস আউট করে দেবে, মাঝে মধ্যে একটু জল দিয়ে দেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য সামান্য জল দেবে, দেখবে গাছগুলো যাতে বেঁচে থাকে। আর এই টাইমটা কেটে গেলে অন্ততপক্ষে জানুয়ারি এন্ড বা জানুয়ারি মিডিল যতক্ষণ না টেম্পারেচার টোয়েন্টি ফোরের ওপর উঠছে ততদিন আমরা রিপোর্ট করবো না, মানে টোয়েন্টি ফোরের ওপর উঠলে হবে না, ক্লোজিং দিতে হবে। মানে টোয়েন্টি ফোরের নিচে টেম্পারেচার যেন রাত্রিও না নামে, এরকম অবস্থা যতদিন না হচ্ছে ততদিন আমরা এই গাছগুলিকে একদমই রিপোর্ট করতে পারবো না। দেখতে পাচ্ছ প্রচুর মাছ ছাড়া রয়েছে, লাফালাফি করছে মাছগুলো, কিন্তু কিছু করার নেই, মাছগুলো মাছগুলোকে অন্য জায়গায় সরিয়ে নিতে পারো এখন ঠান্ডার মধ্যে, বা এর মধ্যেই রেখে দিতে পারো। সবথেকে ভালো অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে। আর টমেটো গাছ নিয়ে আরও আরও ডিটেল ভিডিও পাবে, কারণ এই তো শুরু টমেটো গাছ নিয়ে খেলা, এবার থেকে দেখবে কত ধরনের সবজি আমি ছাদের মধ্যে করি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই সমাপ্ত করলাম, একটু লং ভিডিও হলো, gardening ওভারভিউ যেহেতু। আর নতুন নতুন ভিডিও তোমরা রিলেটেড পেয়েই যাবে। এই একটা গাছকে হ্যাঙ্গিং করলাম, এটা দেখানো হয়নি তোমাদের। তো নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আসতে চলেছে চ্যানেলের মধ্যে, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরোনো ভিডিও যেটা পিটুনিয়া গাছের ওপর ছিল, ওটা একটা টেকনিক্যাল ফল্ট হয়েছিল, আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল। আমার কারণ ভিডিওটা আমি যখন চেক করে আপলোড করেছিলাম তখন তেমন কোনো সমস্যা ছিল না, আপলোডিংয়ের সময় একটু সমস্যা দেখা দিয়েছে। তো ভিডিওটা কিছু করতে পারছি না, ডিলিটও করতে পারছি না, কারণ অনেক মানুষজন ভিডিওটা দেখেছো আবার দেখছো, তাই ডিলিট করার কোনো অবকাশ নেই। তো নর্মালি আমি যে ব্যাপারটা দেখালাম তোমরা সেইটা দেখে নাও। ভয়েস ওভারটা দেখা যাক ঠিক করতে পারি কি না, করা করতে না পারার চান্সেসটাই বেশি রয়েছে। নর্মালি পিটুনিয়া গাছে আবার একটা ভিডিও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তাও বলে দিচ্ছি। ডিএপি, সর্ষের খোল ভেজা জল, আর মাঝে মধ্যে কিছুটা পরিমাণ এনপিকে জিরো জিরো ফিফটি মাঝে মধ্যে স্প্রে করবে, খুব ভালো গাছ হবে। আর এই ছিল তোমাদের আজকের জন্য ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। ছাদ বাগানের মধ্যে এত ধরনের সবজি করা সম্ভব সেটা তোমার তোমরা আমার ভিডিও দেখেই বুঝতে পারছো। আর কি কি সবজি গাছ ছাদ বাগানের মধ্যে সম্ভব আমাকে কমেন্ট করে বলবে। তোমরা পার্টিকুলার কোন সবজির ওপর ভিডিও চাও সেটাও বলতে পারো, আমিও তোমাদের হেল্প করার চেষ্টা করবো যতটা জানি। আর অনেকেই কমেন্ট করছো, খুব ভালো লাগছে। আর কমেন্ট করলে বেসিক্যালি আমি খুবই মোটিভেট হই এবং নতুন নতুন ভিডিও বানাতে মন চায়। আর কমেন্ট না করলে আমি এটা বুঝতে পারবো না আমার ভিডিওতে কোনো সমস্যা হচ্ছে বা আমার ভিডিও থেকে তোমরা নলেজ নিতে পারছো কিনা, তাই অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকুন। টাটা, আবারও দেখা হবে পরবর্তী সময়ে নতুন ভিডিওর মধ্যে দিয়ে আবারও কথা হবে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটা গ্রুপটা প্রত্যেকে জয়েন করবে। এবং অনেকে দা বলছিল দাদা ফেসবুকের ব্যাপারটা কি হলো, ফেসবুক গ্রুপ ক্রিয়েট করব এবং নতুন একটা অ্যাকাউন্ট বানাবো। পুরোনো যেটা বানিয়েছিলাম ওটা একটু সমস্যা হচ্ছে, নতুন বানিয়ে তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা সেখানে জয়েন হয়ে যাবে।